সকালবেলায় দেখি যে আমার চাল কুমড়ে গাছটা পোকা ধরছে, তো কি আর করা, পোকা দমন করার জন্য আমি কিছুটা ছাই এই পাতার উপর দিয়ে ছিটিয়ে দিলাম যাতে পোকা পাতাগুলো খেয়ে নষ্ট না করতে পারে। তো গাছের পরিচর্যা শেষ করে চলে আসলাম চুলার পাড় রান্না করতে। তো আজকে রান্না করব হলো মটরের ডাল। তো এইটা হলো মটরের ডাল, অনেকেই চিনেন না যা। তো এই ডালগুলো কিন্তু মসুর ডালের মতনই, ফুটতে একটু সময় বেশি লাগে, এই মিনিট দশেকের মতো। তো আমি এই ডালটা প্রেসার কুকারে দিয়ে আমি সেদ্ধ করে নিলাম। আর অনেক মানুষ আছেন যারা মসুর ডাল খেতে পারে না অ্যালার্জির কারণে, শরীর চুলকায়, তো তারা কিন্তু অনায়াসে এই মটরের ডালটা খেতে পারেন। তো এই ডালটাতে কোনো অ্যালার্জি ভাব নেই, যে কোনো মানুষই এটা খেতে পারে। তো কিছুদিন যাবত আমার ছেলের শরীরে অ্যালার্জির ভাবটা দেখা দিছে, এই জন্য আমরা মসুরের ডাল খাওয়া বাদ দিয়ে এই মটরের ডালটা খাওয়া শুরু করছি। আর খেতে কিন্তু অনেকটা স্বাদ বেশি লাগে। মোটো মটরের ডালটা আমি সুন্দর করে সেদ্ধ করে নিয়ে এই তো ঘুটে, তারপরে ঘুটে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এই তো ডালটা এখন আমি তেলে দেব। তো সরিষার তেল দিয়ে তারপরে তেলটা যখন গরম হলো তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা রসুন ছেঁচে আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচে। সরিষার তেল দিয়ে যারা রান্না করে অনেকেই খেতে পারে না সরিষার তেলের রান্না। তো এই তেলটা যদি একটু বেশি করে গরম করে নেওয়া যায় তাহলে কিন্তু কোনো তেলে, তো আজকে আমার ছেলে মেয়ের খাওয়া নিয়ে কোনো যন্ত্রণাই হবে না, কারণ আজকে আমি ডাল রান্না করছি, সাথে আলু ভর্তা করছি, তার সাথে রান্না করেছিলাম কিছুটা শিং মাছ। বাচ্চারা কিন্তু এই মাছ একটু খাবে না, ওরা ডাল দিয়েই ভাত খাবে। তো শিং মাছটা আমি একটু ভুনা করেছিলাম, তার জন্য আগে থেকে আমি লবণ হলুদ দিয়ে একটু মাখায় নিয়ে তেলের পর একটু ভেজে নেব। তো তার জন্য প্রথমেই তেলটা গরম করে এই তো মাছগুলো সুন্দর করে হালকা করে একটু ভেজে নিচ্ছিলাম যাতে খেতে আর একটু বেশি ভালো লাগে। তো মাছগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি কিছুটা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে অনেক সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে পরে দিয়ে দিলাম জিরা বাটা আর ধনিয়া বাটা। আমি এখানে কিছুটা গোটা ধনিয়া ব্যবহার করছি। তো এরপরে আমি দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ। তো এক একজনের রান্না এক এক রকম, এক একজন এক এক রকমের রান্না করে খেতে পছন্দ করেন। একজনের রান্নার সাথে অন্যজনের রান্না মিল নাও হতে পারে। তো আমরা সাধারণ মানুষ সবসময় এই রকম সাধারণ রান্না বান্নাই করি, সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম। তো এরকম সাধারণ রান্না বান্না বেশিরভাগ লোকে কিন্তু করে। তো মাছটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম আর পরিমাণ মতো ঝোল। এই ঝোলটা বেশি দিব না, এটা মাখা মাখাই রাখবো। তো এই তো আমার শিং মাছ রান্না।